ঘুমের দোয়া। আমরা সবাই ঘুম যাই, ঘুম যাইতে হয়। আর যেহেতু ঘুম যাইতে হয়, ঘুম যাওয়ার ক্ষেত্রে আমরা যদি দোয়াটা পড়ি, আমাদের সমস্ত কিছু জিম্মাদারি তো Allah র কাছে দিয়ে যাব। এই জন্য আমরা কী করব, ঘুম যাওয়ার সময় আমরা কী করব, দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। প্রত্যেকে আমরা ঘুম যাইতে আসছি তো মোবাইল টিপতে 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 হঠাৎ কোথায় যে ঘুম গেলাম, আমার হয়তো মোবাইল চলতেছে, কিন্তু না, আপনি একজন মুমিন মুসলমান, আপনার সাথে যদি কাফেরদের সাথে যদি একই ধরনের হয়ে যায়, তারাও মোবাইল টিপতে টিপতে ঘুম গেল, আপনিও ঘুম মোবাইল টিপতে টিপতে ঘুম গেলেন, তাহলে কি হলো? এই জন্য আমরা যখনই ঘুম যাব, ঘুম যাইতে আসবো, আমরা প্রত্যেকেই ঘুমের দোয়াটা পড়ে তারপর আমরা কি করব, আমরা ঘুম যাব। আমরা ঘুমের দোয়ার মধ্যে কি পড়তেছি, Allah আপনার নামে মৃত্যুবরণ করলাম, আবার আপনি যদি চান আমরা ঘুম থেকে অর্থাৎ মৃত্যু থেকে, মৃত্যুকে বলা হয় অর্ধ, ঘুম থেকে বলা হয় অর্ধ মৃত্যু, এই মৃত্যু থেকে আমি উঠতে পারবো। এই জন্য আমরা প্রত্যেকে ঘুম যাওয়ার ক্ষেত্রে আমরা কী করব, ঘুমের দোয়াটা পড়ে তারপর আমরা ঘুম যাইতে যাব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।